একদিন এক সবুজ বনে এক খরগোশ আর এক কচ্ছপের মধ্যে হলো কথা কাটাকাটি। খরগোশ অহংকার করে বলল, আমি এত তাড়াতাড়ি দৌড়ই, তুমি তো আমার ধারে কাছেও আসতে পারবে না। কচ্ছপ শান্তভাবে হাসল আর বলল, চলো তাহলে একদিন প্রতিযোগিতা করে দেখা যাক কে আগে পৌঁছায় গন্তব্যে। তারপর একদিন সব প্রাণীরা জড়ো হলো। বানরের নেতৃত্বে আয়োজন করা হলো দৌড়ের। অনেক দূরে একটা বড় গাছ ঠিক করা হলো লক্ষ্য হিসাবে। অতঃপর দৌড় শুরু হলো। খরগোশ ছুটে গেল বজ্রের মতো আর কচ্ছপ ধীরে ধীরে, কিন্তু থেমে না থেকে এগোতে লাগলো। কিছু দূর গিয়ে খরগোশ পিছনে তাকিয়ে দেখে কচ্ছপ তো অনেক পিছনে। সে তাচ্ছিল্য করে হেসে বলল, ওর আসতে অনেক সময় লাগবে, আমি একটু রেস্ট নিই। একটা গাছের নিচে খরগোশ শুয়ে পড়ল বেশ আরামে। বনের হাওয়ায় সে তাড়াতাড়ি ঘুমিয়েও গেল। এদিকে কচ্ছপ এক পা এক পা করে এগিয়ে চলল। ধীরে হলেও সে থামল না। কিছুক্ষণ পর সে খরগোশকে টপকে এগিয়ে গেল। খরগোশ কিছু বুঝতেই পারল না। সূর্য তখন ডুবতে শুরু করেছে। তখন কচ্ছপ পৌঁছে গেল গন্তব্যে। খরগোশ তখন ঘুম থেকে জেগে উঠে দৌড়াতে লাগলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সব প্রাণী খুশি হয়ে হাততালি দিল, কচ্ছপকে বিজয়ী ঘোষণা করলো। খরগোশ লজ্জায় হাসলো আর কচ্ছপের দিকে তাকিয়ে বলল, আজ থেকে আমি কখনো কাউকে ছোট করে দেখব না।